আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমব্রেলা স্লিভ ডিজাইন সহ কিভাবে আপনারা চমৎকার একটি বেবি ফ্রক তৈরি করবেন। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি এখানে হচ্ছে 2 গজ কাপড় নিয়েছি টোটাল। উপরের পাটটা আমি নিয়ে নিয়েছি, 4 ভাঁজে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এরপর এখান থেকে হচ্ছে আমি 2 ইঞ্চিতে গলা চড়ার জন্য একটা মার্ক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে হলো আবার 3 ইঞ্চিতে কাঁধের জন্য নিচ্ছি। এটা আমি তৈরি করব 4 থেকে 5 বছরের বেবির জন্য। তারপর আরমোল লম্বা 5.5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি পরিমাণ নিতে পারেন। যা নেবেন তার অর্ধেকে একটা মার্ক করে এভাবে করে আরমোল শেপ করে নেবেন। এরপর আমি গলা লম্বা নিচ্ছি, তো বড় গলা হচ্ছে এখানে 3.5 ইঞ্চি নিচ্ছি আর ছোট গলা 2.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, মানে পেছনের গলাটা, সামনের গলা 3.5 ইঞ্চি। এরপর এভাবে করে বক্স করে নিয়ে এখন আমি গোল গলা এখানে আর্ট করে নিচ্ছি। এরপর বডির মাপটা দিতে হবে। টোটাল বেবি বডি যা তার 4 ভাগের 1 ভাগ নেবেন। এখানে 26 ইঞ্চি, তাহলে 6.5 ইঞ্চিতে মার্ক করছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। নিচে হলো 6 ইঞ্চিতে, মানে হাফ ইঞ্চি কম নিয়ে মার্ক করে দিয়েছি। নিচের দিকে একটু হালকা করে উপরে উঠিয়ে এভাবে কেটে দিতে হবে, তাহলে দুই সাইডে কোনা বের হয়ে থাকবে না। তো এভাবে করে হচ্ছে আমি কেটে নিয়েছি আর এখানে চিহ্নিত করে নিচ্ছি সেলাই সুবিধার জন্য। প্রথমে আমি ছোট গলাটা মানে ব্যাক পার্টের গলাটা কেটে নিচ্ছি। তারপর হচ্ছে ছোট গলাটা সরিয়ে এখন আমি বড় গলাটা কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের পার্টটা আর এটা হচ্ছে পেছনের পার্ট। তো পেছনের পার্টে হলো মাঝখানে হুক দেওয়ার জন্য ঠিক গলার মাঝ বরাবর হচ্ছে 3 ইঞ্চি লম্বা একটা মার্ক করে দিয়েছি এবং এখানে একটু কেটে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু পেছনে চেনও দিতে পারেন। এরপর এখন হচ্ছে আমি একটু কাপড় নিয়ে নিয়েছি, এটাতে পট্টি দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এভাবে দুই ভাঁজ করে সেম মাপ অনুযায়ী কাপড়টাও কেটে দিতে হবে। এটা এভাবে বসিয়ে সেলাই করতে হবে। সেলাইয়ের সময় আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো সামনের পাট হয়ে মানে উপরের পাটটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে পাইপিং দেওয়ার জন্য আমি কাপড় নিয়েছি। এই কাপড়টাকে এভাবে বাঁকা করে এক সাইড থেকে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এখন এটা থেকে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিচ্ছি কাপড়টা নিয়ে তারপর কেটে নিচ্ছি। যতটুকু প্রয়োজন সে অনুযায়ী কেটে দিতে হবে। আমি পাইপিংটা শুধুমাত্র গলায় ইউজ করব। এরপর এই যে দেখতে পাচ্ছেন গলাতে হচ্ছে পাইপিংটা দিয়ে দিব। এরপর হচ্ছে এখন আমি নিচের দিকে একটা ডিজাইন করব, সেজন্য আমি এখান থেকে কাপড় নিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই কাপড়টা হচ্ছে ঠিক এভাবে করে এখানে ডাবল করে সেলাই করে তারপর বসিয়ে দিব। তো উপরে পাটটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আমব্রেলা শেপ করে নিচের পাটটা কাটিং করব, এই জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন কাপড়টাকে হচ্ছে দুই ভাঁজে ভাঁজ করা আছে, কাপড়টা এভাবে দুই ভাঁজে ভাঁজ করা আছে। এখন কাপড়টা এভাবে বাঁকা করে নিয়ে আমব্রেলা শেপ করে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন ভালো করে এখানে ভাঁজ করে নিচ্ছি।
তো কাপড়টার আমার সাইডটা হচ্ছে বন্ধ, অপর সাইডটা হচ্ছে খোলা। এখন হচ্ছে উপরের যে বডির পার্টটা আছে সেই কাপড়টা ডাবল ভাঁজ করে এর উপরে বসিয়ে দিয়ে তারপর এই যে কোমরের মাপ অনুযায়ী এভাবে করে আট করে নিচ্ছি এবং এই অনুযায়ী হলে আমি কাপড়টা কেটে নিব। তাহলে আর কোনো ধরনের কোমরের মাপ দেওয়ার দরকার নেই। এভাবে করে কিন্তু খুব সহজ উপায় আপনারা কাপড়টা কেটে নিতে পারেন। এরপর লম্বাটা, তো লম্বা এখানে হচ্ছে যার যার মাপ অনুযায়ী নিতে হবে। আমি এখানে লম্বা হচ্ছে 18 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। একইভাবে সব দিকে 18 ইঞ্চিতে মার্ক করে করে হচ্ছে কাপড়টা মিলিয়ে নিচ্ছি। মার্ক করার পর মার্ক অনুযায়ী আমি এভাবে করে আবারও মার্ক করে দিচ্ছি। এরপর আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো এখান থেকে দুইটা পার্ট বের হবে, একটা সামনের পার্ট আর একটা হচ্ছে পেছনের পার্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিভাবে আপনারা হচ্ছে সেলাই করবেন সেটা দেখাচ্ছি। এই যে বডির কাপড়টার সাথে এভাবে উল্টে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে এটা একটার সাথে একটা হচ্ছে জয়েন করে নিতে হবে। আর এরপর একইভাবে কিন্তু দুইটা পার্টই এরকম করে হচ্ছে সেলাই করে দিতে হবে। এরপর আমব্রেলা হাতা তৈরি করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, সব দিকে হচ্ছে আমি 12 ইঞ্চি করে মার্ক করে দেবো, মানে চারদিকে 12 ইঞ্চি করে এভাবে করে নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে এটা কাপড়টা কেটে নিব। তো আপনারা যদি হাতাটা আরও লম্বা দিতে চান সেক্ষেত্রে কাপড় মানে মাপটা হচ্ছে বাড়িয়ে নেবেন। তো এখানে দুই পাট কাপড় আছে দুই হাতার জন্য। এটা আমি দুই ভাঁজ ছিল, এখন 4 ভাঁজ করেছি। আবার আরেকটা ভাঁজ দিয়ে 8 ভাঁজে কিন্তু আমি কাপড়টা ভাঁজ করেছি। আমার সাইড বন্ধ, উপরের সাইড বন্ধ, আর নিচের দুই সাইড হচ্ছে খোলা, মানে দুই সাইড বন্ধ দুই সাইড খোলা। এখন হচ্ছে আমি এখান থেকে 6 ইঞ্চি করে করে এভাবে করে ঘুরিয়ে মার্ক করে দিচ্ছি। মার্ক করার পর এই মার্ক অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা পার্ট বের হয়েছে। এরপর আমি কাপড়টা এই যে এক সাইড ছোট করে আমি এভাবে ভাঁজ করে দিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। আরেক সাইড হচ্ছে বড়। তো এভাবে ভাঁজ করে নিয়েছি। এটা আবার এভাবে করে আবার আরেকটা ভাঁজ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে করে ভাঁজ করে ঠিক মাঝখানে হচ্ছে চিহ্নিত করে নিব। এটা হচ্ছে আরমোলের সাথে আটকানোর জন্য এখানে কেটে দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো কেটে দেওয়ার জন্য আরমোলের যে মাপটা আছে সেটাকে হচ্ছে আপনারা 8 ভাগে ভাগ করবেন। আমার এখানে আরমোলের মাপ 5.5 ইঞ্চি করে হচ্ছে 11 ইঞ্চি পরিমাণ। তো 11 ইঞ্চিকে যখন 8 ভাগে ভাগ করবেন তখন যা আসবে সেটাই এখানে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো এখানে মাপ এসছে 1 ইঞ্চি থেকে 3 সুতা পরিমাণ বেশি, যে দেখতে পাচ্ছেন আমি চারদিকে ঘুরিয়ে 1 ইঞ্চি থেকে 3 সুতা পরিমাণ বেশি নিয়ে মার্ক করে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি হয় সেটাও নিয়ে এভাবে করে ঘুরিয়ে মার্ক করে দিবেন। মানে যা মাপ আসবে টোটাল যে ঘেরটা হবে সেই মাপটাকে, যেমন এক পাটে হচ্ছে 5.5 ইঞ্চি আমার এসেছে, তাহলে দুই পাটে হলো 11 ইঞ্চি, অর্থাৎ পুরা একটা আরমোলের সাইড ঘুরিয়ে যে মাপটা হবে সেটাকেই কিন্তু 8 ভাগ করতে হবে। তো এখানে মার্ক অনুযায়ী আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর চারদিকটা চিকন করে মুড়িয়ে ভাঁজ করে নিয়ে হচ্ছে সেলাই করে দিব।
তো প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এক্সট্রা কাপড়টা আছে, এই কাপড়টা হচ্ছে হুকের ঘর করার জন্য এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আগে সেলাই করে দিতে হবে। তো আগে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এটার সাথে এভাবে করে বসিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই করার পর সেলাইয়ের এই যে ভিতরে একটু একটু করে কেটে দিতে হবে, যাতে করে এটা উল্টালে ফিনিশিংটা ভালো আসে। তো আমি এই যে এটা উল্টে নিচ্ছি, এভাবে উল্টে নেওয়ার পর এর উপরে আবার একটা ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এতটুকু সেলাই করার পর সামনের দিকে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে সেলাই দেওয়ার পর এখন হচ্ছে সামনের পার্ট এবং পেছনের পার্ট দুইটা পার্ট সমান করে ধরে কাঁধটা হচ্ছে এভাবে করে সেলাই করে দিচ্ছি। চাইলে আপনি কাঁধের এখানে ডাবল সেলাইও দিতে পারেন। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন গলায় হচ্ছে আমি এই পাইপিংটা অ্যাটাচ করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে কাপড়টাকে হাফ ইঞ্চি পরিমাণ পেছন দিকে দিয়ে তারপর হচ্ছে এরকম করে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। এরপর আবার শেষের দিকেও এই যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এটাও কিন্তু এভাবে ভাঁজ করে নিচের দিকে দিয়ে তারপর ভালো করে সেলাই দিয়ে দিতে হবে। সেলাই করার পর এরপর একটু একটু করে আমি হচ্ছে ভেতর দিকটা কেটে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এরকম করে পুরোটা ঘুরিয়ে কেটে দিতে হবে। দেওয়ার পর এখন এখানে হলো যেভাবে করলে কিন্তু কাপড়টা সুন্দর করে বসে যাবে। এরপর এটাকে ডাবল ভাঁজ দিয়ে এখানে আমি পাইপিং তৈরি করে নিচ্ছি। তোমার আজকের ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন যাতে করে আপনার অন্যান্য ফ্রেন্ডরাও এটা দেখে উপকৃত হতে পারে। আর পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, যারা এখনও ফলো দেননি বা লাইক দেননি একটি লাইকও দিয়ে রাখতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে আমি এই যে এভাবে করে যে ডিজাইনটা করব সেই ডিজাইনের কাপড়টা হচ্ছে প্রথমে এরকম করে সেলাই করে দিচ্ছি। সেলাই করে তারপর হচ্ছে এটা উল্টে নিব, বেল্টের মতো করে সেলাই করে উল্টে নিব। তো এই যে আমি কাপড়টা উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এখন হলো আগে হলো নিচের স্কার্ট পার্টের সাথে আমি উপরের পার্টের এই কাপড় দুইটা হচ্ছে এভাবে সমান করে ধরে নিয়ে সেলাই করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হচ্ছে এখানে এই বেলটা হচ্ছে বসিয়ে দিব। এটা হলো নিচে যে স্কার্ট পার্টটা আছে সেটাতে না বসে উপর পার্টের দিকে বসানোর চেষ্টা করবেন, তাহলে এটা দেখতে ভালো লাগবে। তো আমি এটা এভাবে বসিয়ে দুই সাইড সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখন আবার আরেক সাইডে মানে ব্যাক পার্টটাও আমি স্কার্ট পার্টের সাথে এভাবে করে সমান করে ধরে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হয়ে যাওয়ার পর এখন হলো আমি দুইটা সাইড এভাবে করে সমান করে ধরে নিয়ে এখন সেলাই করে দিব। এ পর্যায়ে আপনারা মাপটা দিয়ে নিতে পারেন, বডির মাপটা থেকে মাপটা দিয়ে তারপর সাইডটা সেলাই করতে পারেন। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, ঘুরিয়ে নিয়ে এখন আবার আরেক সাইডও সেলাই করে দিচ্ছি। এতটুকু সেলাই করার পর এখন হলো নিচের দিকটা এভাবে করে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, একটা ভাঁজ দিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিতে হবে, তাহলে হচ্ছে এটা গুছিয়ে থাকবে না কাপড়টা। তো আমি একটা ভাঁজ করে পুরোটা সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে এভাবে করে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন। আর যারা হচ্ছে পিকো করার সেলাই মেশিনটা আছে তারা পিকো করে নিতে পারেন। তো এভাবে করে আমি ভাঁজ করে করে পুরোটা সেলাই করে দিচ্ছি। এরপর হাতার জন্য এই যে হাতার কাপড়টা এভাবে চিকন করে মুড়িয়ে নিয়ে পুরোটা ঘুরিয়ে টেনে টেনে সেলাই করলেই কিন্তু এটা ঢেউ ঢেউ হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে, মানে পিকো করার মতো দেখতে ভালো লাগবে। আর আপনারা চাইলে যাদের ইলেকট্রনিক সিঙ্গার মেশিনটা আছে সেটা দিয়ে কিন্তু পিকো করার অপশন আছে, সেটা দিয়ে করতে পারেন। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটা সেলাই করে দিচ্ছি। একই নিয়মে দুইটা পার্ট কিন্তু সেলাই করে দিতে হবে। যদি খেয়াল করলে বুঝতে পারবেন কাপড়টা কিন্তু ঢেউ ঢেউ হয়ে গিয়েছে। চিকন করে একটু হালকা টেনে সেলাই করলে কিন্তু এমন হয়ে যাবে। এরপর আমি কাপড়টা যেভাবে করে হচ্ছে সমান করে নিয়ে এরকম করে চিহ্নিত করে নিচ্ছি, যাতে করে ছোট অংশটা নিচের দিকে থাকে আর বড় অংশটা উপর দিকে থাকে, মানে বাহুর উপর দিকে থাকে। একইভাবে দুইটাই আমি দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে আপনারা হাতাটা কিভাবে অ্যাটাচ করছি সেটা খেয়াল রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম করে এটা উপরের দিক থাকবে আর ছোট অংশটা নিচের দিক থাকবে। তো এই যে চিহ্নিত অংশটা আমি ধরে নিয়ে এরকম করে হচ্ছে কাপড়টার ভেতর দিয়ে তারপর সাইডে যে সেলাইটা আছে সে সেলাই বরাবর রেখে এখন হচ্ছে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিব।
এখানে কিভাবে একটা হাতা জয়েন্ট করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একই নিয়মে আরেকটা হাতাও কিন্তু জয়েন্ট করে নিতে হবে। চাইলে এখানে আপনারা ডাবল সেলাই দিতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন। তো একই নিয়মে আমি আরেকটা হাতাও কিন্তু জয়েন্ট করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফ্রকটা তৈরি হয়ে গিয়েছে। আর এটাকে আরও একটু সাজানোর জন্য আমি এখানে একটা শু বাটন ইউজ করেছি। আপনারা চাইলে এটা কাপড়েরও বানিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো টিউটোরিয়াল। আল্লাহ হাফেজ।